আজকের বিষয়টি নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং কাকে বলে অথবা নেটওয়ার্ক মার্কেটিং বলতে কি বোঝায়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। নমস্কার বন্ধু, সবার প্রথমে আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ বিশ্বাস। নেটওয়ার্ক ব্যবসাটি direct selling, MLM, multilevel marketing নামে পরিচিত এই ইন্ডাস্ট্রি। অনেক মানুষ নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করছেন এবং অনেক কোম্পানি আছে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমের মতন করে কাজ করছেন, কিন্তু এখনও পর্যন্ত অনেক মানুষের কাছে সঠিক উত্তর নেই যে নেটওয়ার্ক মার্কেটিং কী। তাই আপনাকে ব্যবসাটি শুরু করার প্রথমেই খুব ভালো করে বুঝতে হবে এবং সঠিকভাবে জানতে হবে, তবেই আপনি নেটওয়ার্ক ব্যবসাটি শুরু করতে পারবেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এক কথায় সহজ ভাষায় যদি বলা হয়, নেটওয়ার্ক মার্কেটিং হলো সায়েন্টিফিক প্রসেস ও কমপ্লিট কম্পাউন্ডিং পাওয়ারযুক্ত মার্কেটিং মডেল, অর্থাৎ বিজনেস মডেল, যা কোনো একটি কোম্পানি তার প্রোডাক্ট এবং সার্ভিসকে ওয়ার্ড অফ মাউথের দ্বারা প্রমোশন করে ডাইরেক্ট কনজিউমারের কাছে পৌঁছানো। নেটওয়ার্ক ব্যবসাটি তুলনামূলকভাবে খুবই সহজ, কারণ বিনা পুঁজিতে এই ব্যবসাটি শুরু করা যায় আর খুব অল্প সময়ের মধ্যে সময় স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতা লাভ করা যায়। নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি ইন্ডাস্ট্রি যেখানে একটি সিস্টেমের মাধ্যমে অনেক মানুষ একসঙ্গে কাজ করার সুবর্ণ সুযোগ থাকে এবং প্রত্যেকটি মানুষ নিজে স্বাধীনভাবে ব্যবসাটি করতে পারে আর অনেক মানুষ একসঙ্গে সফলতা অর্জন করতে পারে। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রত্যেকটি কাজ ওয়ার্ড অফ মাউথের দ্বারা হয়ে থাকে এবং আমরা প্রত্যেকটি মানুষ করে থাকি বিভিন্ন সময় বিভিন্নভাবে। যেমন ধরুন, আপনি একটি সিনেমা দেখতে গেলেন এবং বাড়িতে গিয়ে সব বন্ধুদের বললেন। এখানে আপনি সিনেমাটি প্রমোট করলেন অথবা প্রত্যেকটি বন্ধুকে শেয়ার করলেন, কিন্তু আপনি তার জন্য কোনো টাকা পেলেন না। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই রকম রেকমেন্ডেশন ছোটোবেলা থেকেই করে থাকি। আবার ধরুন, আপনি কোনো একটি মিষ্টির দোকানে গেলেন, এবার মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনলেন, আপনার খুব ভালো লাগলো। এখানে আপনি আপনার একটি বন্ধুকে বললেন যে ওই দোকানের মিষ্টি ভালো, ওখান থেকে কিনবে। এখানে আপনি মিষ্টির দোকানে প্রমোট করলেন অথবা শেয়ার করলেন, আর এখানে বন্ধুকে আপনি মিষ্টির দোকানে পাঠালেন। এবার বন্ধু মিষ্টি কিনলো এবং দোকানদারের লাভ হলো। তার জন্য আপনাকে দোকানদার ফ্রিতে মিষ্টি দেবেন না, আপনাকে টাকা দেবেন না, একটি thank you দেবেন, কিছুই দেবেন না। এখানে নেটওয়ার্ক মার্কেটিং মডেল বলছে যে আপনার যদি কোনো একটি প্রোডাক্ট ভালো লাগে, তাহলে সেই প্রোডাক্টের মার্কেটিং যদি আপনি ওয়ার্ড অফ মাউথের দ্বারাই করেন, তাহলে সেই প্রোডাক্টের কমিশন আপনি অবশ্যই পাবেন। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় আরও একটি লাভ আছে। ধরুন আপনি কোনো একটি কোম্পানিতে যুক্ত হলেন এবং সেই কোম্পানির প্রোডাক্ট আপনি আপনার কোনো একটি বন্ধুকে বিক্রি করলেন, তাহলে সেখান থেকে আপনি কমিশন পাবেন। এবার আপনার বন্ধু যদি অন্য আরেকটি বন্ধুর কাছে বিক্রি করেন, তাহলে কমিশনটি আপনার বন্ধুর পাওয়ার কথা, কিন্তু না, এখানে বন্ধুও পাবেন আর আপনি সেই প্রোডাক্টের কমিশন বা সেই ব্যক্তির কাছ থেকে কমিশন আপনিও পাবেন। আপনার মনে একটি প্রশ্ন আসছে যে আপনি কেন পয়সা পাবেন, এখানে বন্ধু প্রোডাক্ট বিক্রি করেছে। এটাকেই নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়। অর্থাৎ আপনি রেকমেন্ড করলেন, কোম্পানির সেল হলো, এখানে দুজনেরই লাভ হলো। এখানে আপনি যখন বন্ধুকে বললেন কমিশন পেলেন, আর বন্ধু যখন আরেকজন বন্ধুকে বললেন, আপনার কিছু পাওয়ার কথা নয়, কিন্তু এটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে হয় না। নেটওয়ার্ক মার্কেটিং মডেল কি বলছে? যে কোনো একটি নেটওয়ার্কের ভিতরে আমি অথবা আপনি নেটওয়ার্ক তৈরি করেছেন এবং আপনার এই নেটওয়ার্কের মাধ্যমে যত প্রোডাক্ট সেল হবে অথবা বিক্রি হবে তার থেকে একটি পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে। এখানে এক একটি কোম্পানি এক এক রকম হয়ে থাকে, তাই প্রত্যেকটি কোম্পানির মার্কেটিং প্ল্যানটিও আলাদা হয়ে থাকে। নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভিতরে দুরকম কোম্পানি থাকে, একটি সঠিক কোম্পানি, একটি ভুল কোম্পানি। এক কথায় সঠিক কোম্পানি বলতে সেটাই বোঝায় যেটা যে কোম্পানি তার প্রোডাক্ট সেলের উপরে পার্সেন্টেজ দিয়ে থাকে। ভুল কোম্পানি বলতে বোঝায় যে কোম্পানি আপনার ইনভেস্টমেন্টের উপরে আপনাকে পার্সেন্টেজ দিয়ে থাকে, তাই একে পঞ্জি স্কিম কোম্পানি বলা হয়। তাহলে আজ থেকে সতর্ক হতে হবে এবং আপনি যে কোম্পানি কাজ করছেন সেটা সঠিক কোম্পানি না ভুল কোম্পানি সেটা সম্পূর্ণভাবে বুঝে নিতে হবে। একটি উদাহরণ ধরুন, আপনি এই মাসে পাঁচজনকে জয়েনিং করিয়েছেন এবং এই পাঁচজনই পরের মাসে আরও পাঁচজন করে জয়েনিং করেছেন, তাহলে আপনার নেটওয়ার্ক তৈরি হলো 30 জনের। এবার এই 30 জন পরের মাসে প্রত্যেকে পাঁচজন করে জয়েনিং করিয়েছেন, তাহলে আপনার নেটওয়ার্ক তৈরি হলো 180 জনের নেটওয়ার্ক। এইভাবে আপনার নেটওয়ার্ক ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এইভাবে যে প্রমোশন হয় সেটা কম্পাউন্ডিং গ্রোথ কোম্পানির জন্য। যে ব্যক্তি এই রকম মার্কেটিং মডেলের সঙ্গে যুক্ত হয়ে মার্কেটিং শুরু করেছেন সেই ব্যক্তিটিরও কম্পাউন্ডিং গ্রোথ হবে। আর কোম্পানির যখন কম্পাউন্ডিং গ্রোথ হবে সঙ্গে সঙ্গে আপনিও কম্পাউন্ডিং কমিশন পাবেন। এখানে অনেক ব্যক্তি মনে করেন যে ব্যক্তি প্রথম কাজটি শুরু করেছেন সেই ব্যক্তি বেশি ইনকাম করবেন, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল। কারণ প্রত্যেকটি ইনকাম আসে পার্সেন্টেজ থেকে, অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তি তার লেভেলের উপরে পার্সেন্টেজ পেয়ে থাকেন। তাই যে ব্যক্তি আজ প্রথম কাজটি শুরু করেছেন সেই ব্যক্তির কাছেও সমান সুযোগ আছে বেশি ইনকাম করার। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটা হলো নেটওয়ার্ক ব্যবসায় অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম দুটোই করা যায়। এখানে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম বলতে কি বোঝায়? অ্যাক্টিভ ইনকাম আপনি যখন কাজ করছেন তখন আপনি টাকা পাবেন, আর প্যাসিভ ইনকাম বলতে বোঝায় যে আপনি একবার কাজ করেছেন বারবার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি একটা সময় কাজ না করলেও আপনার টাকা আসতে থাকবে। তাই অন্য কাজে একবার কাজ করবেন একবার ইনকাম করবেন, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় একবার কাজ করবেন এবং বারবার ইনকাম করবেন। তাহলে আপনি যদি চান যে একবার কাজ করবেন আর বারবার ইনকাম করবেন, তাহলে নেটওয়ার্ক মার্কেটিং একটি বেস্ট প্ল্যাটফর্ম যেখানে প্যাসিভ ইনকাম করার সুযোগ পাবেন। আপনি একবার টিম তৈরি করবেন আর টিমের সবাই মিলে যত প্রোডাক্ট বিক্রি করবে অথবা সেল করবে ততই আপনার টাকা আসতে থাকবে। এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় আপনারও লাভ, কোম্পানিরও লাভ। প্রথমত কোম্পানি এখানে প্রোডাক্ট বিক্রি হওয়ার পর কমিশন দেয়, তাহলে কোম্পানির লাভ। যেখানে যে কোনো একটি কোম্পানি তার প্রোডাক্টের আগে অ্যাড দিতেন, অর্থাৎ ইনভেস্টমেন্ট করতেন, তারপরে প্রোডাক্ট বিক্রি হতো, তারপরে লাভ করতেন। দ্বিতীয়ত, এখানে আপনার লাভ কিভাবে হবে? আপনার নেটওয়ার্ক থেকে যত প্রোডাক্ট বিক্রি হবে অথবা সেল হবে, সেখান থেকে একটা পার্সেন্টেজ টাকা আপনি পাবেন, কাজ করেন আর না করেন। শুধুমাত্র এই লাভ নেটওয়ার্ক মার্কেটিং থেকেই পাওয়া যায়। তাই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে যত মানুষ কোটিপতি হয়েছেন পৃথিবীতে আজ পর্যন্ত কোনো ইন্ডাস্ট্রিতে হয়নি। অর্থাৎ আপনি যদি মনে করেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটি প্রফেশন করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। ভিডিও সবশেষে ছোট্ট একটি গল্পের মাধ্যমে খুব সহজভাবে জানাবো নেটওয়ার্ক মার্কেটিংটি কী। আপনি ধরুন একটি ধান গাছ লাগালেন, ঠিক একই সময় একটি আম গাছ লাগালেন। এখানে 4 মাস পরে ধান গাছ কাটা হলো এবং আপনি টাকা পেয়ে গেলেন, কিন্তু আম গাছ থেকে 4 বছর পর ফল পেলেন আর 200 বছর ধরে ফল পেতে থাকবেন, অর্থাৎ টাকা আসতে থাকবে, আপনার কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না। এটাই হলো নেটওয়ার্ক মার্কেটিং। আজকের ভিডিওতে শেয়ার করলাম নেটওয়ার্ক মার্কেটিং কী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক মানুষকে শেয়ার করুন, কারণ আপনি পারেন আপনার নিজের সাথে সাথে অনেক মানুষকে সাহায্য করতে। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং এই ভিডিওর সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।